নির্বাচনের পাশাপাশি আপনারা গণভোট দিবেন। এবার আপনারা যদি মতামত দেন সেই বিষয়গুলোর ওপর, তাহলে এই বিষয়গুলো বাস্তবায়ন হবে।
নির্বাচন আচরণ বিধি নিয়ে।
আপনারা মতামত না দিলে কি হবে না, বাস্তবায়ন হবে না। তো এইবারের জাতীয় সংসদ নির্বাচনে আপনারা প্রার্থী নির্বাচনের পাশাপাশি আপনারা গণভোট দিবেন। এবার দুইটা ব্যালট থাকবে, দুইটা ব্যালটই আপনারা কি করবেন, দিতে হবে। একটা করবেন হচ্ছে সংসদ নির্বাচনের জন্য আপনারা প্রার্থী নির্বাচন করবেন, আর একটা হচ্ছে গণভোট দিবেন। ক্লিয়ার? তো গণভোটের ইস্যুটা আপনারা সবাই, সবার ফ্যামিলি মেম্বার যারা ভোটে দ্বারা ভোট দিবে, যারা ভোটার আছে সবাইকে আপনারা ক্লিয়ার করে বলে দিবেন আর কি, যে এবার গণভোট দিতে হবে। আমি কি ক্লিয়ার বোঝাতে পেরেছি? আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা এই সময়টাতে আমরা আবার আসবো, সবগুলো আমরা ভিজিট করব, আমরা গ্রামের ভিতরে রাস্তাও ভিজিট করব। আমরা যদি এরকম যদি কাউকে পাই যে আপনারা মিটিং মিছিল করতেছেন, উঠান বৈঠক করতেছেন, আমরা কিন্তু আইন প্রয়োগ করতে বাধ্য হব। আপনাদের কাছে আরেকটা অনুরোধ, এই ধরনের যদি কেউ বিধিমালা যদি কেউ ভঙ্গ করে আমাদেরকে জানাবেন, আমাদেরকে জানাবেন যে এই ধরনের কোনো বিধিমালা ভঙ্গ হচ্ছে, আমরা আইনানুগ ব্যবস্থা নিব। আজকের মতো আমি আর কোনো বক্তব্য আর কিছু আমি দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, কারণগুলো সবগুলো মেনে চলে, তাহলে আমাদেরকে আর কষ্ট বেশি করতে হবে না। আপনাদেরকে আমাদের নিয়ে আপনাদের পিছনে আমাদেরকে দৌড়াইতে হবে না এক কথায় আর কি। ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বাকিলা বাজারে এই মুহূর্তে অবস্থানকারী সকল দলের নেতৃবৃন্দ, বিশেষ করে এখানে এই নির্বাচনে যারা অংশগ্রহণ করবে, আমাকে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার আমাকে অবহিত করার পর পরে আপনাদেরকে আমি অবহিত করেছি যে স্যার এখানে আসবেন এবং আপনাদেরকে নির্বাচন নিয়ে ব্রিফ করবেন এবং নির্বাচন আচরণ বিধি নিয়ে আপনাদেরকে উনি কথা বলবেন। তারই আলোকে আমাদের আজকে দুজন নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার এখানে এসেছেন। আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার কথা বলেছেন, আপনারা জেনেছেন এখানে নির্বাচন আচরণ বিধি, এই নির্বাচন আচরণ বিধি সম্বন্ধে স্যার বলেছেন। তবে আমি একটু সহজ করে দেই, সেটা হলো বাইশে জানুয়ারির পূর্বে, বাইশে জানুয়ারির পূর্বে কোনো নির্বাচনের ক্যাম্পিং করা যাবে না। বাইশে জানুয়ারির পরে নির্বাচনী আচরণ বিধিতে যেইভাবে নির্বাচনী ক্যাম্পিং করা যায় ওইভাবে করতে পারবেন। আপনারা সেখানে মিছিল মিটিং করা, বৃহৎ মিছিল মিটিং করা যাবে না। এটা স্যার আপনাদেরকে বলেছেন, আপনারা সেইভাবেই, যেহেতু যারা এই নির্বাচনে অংশগ্রহণ করবে, আমরা যতটুকু জানি যারা অংশগ্রহণ করবে ওই দলে, ওই ওই দলের সেই সেই দলের নেতৃবৃন্দ এখানে আছেন এবং বাজারের যারা ক্রেতা বিক্রেতা তারাও আছেন। তা আপনাদের প্রতি উদাত্তভাবে আহ্বান জানাবো, আমাদের এই দুই নং বাকিলা ইউনিয়ন একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন। আমরা আশা করি আপনাদের দ্বারা, বিভিন্ন দলের নেতৃবৃন্দ দ্বারা এখানে নির্বাচন আচরণ বিধি ভঙ্গ হবে না এবং আমরা আমরা আপনাদের থেকে সেই ধরনের সহযোগিতা চাই। পাশাপাশি একটি কথা বলি, আপনারা অনেকেই জানেন, হয়তো অনেকে জানেন না, নির্বাহী।